দেশি ফল আমড়া, টক মিষ্টির স্বাদে এই দেশি ফল আমড়াতে আছে ভিটামিন সি ভরপুর। আমড়া খেতে কে না পছন্দ করে। আমড়া দিয়ে নানা রকমের রেসিপি তৈরি করা হয়, আর আচার ফেলে তো তাহলে তো কোনো কথাই নেই। আমড়া দিয়ে মোরব্বা তৈরি করা হয়, আমড়া দিয়ে খাট্টা তৈরি করা হয়, ছোটো মাছের রান্না করা হয়, নানা রকমের আচার তৈরি করে বছর জুড়ে খাওয়া যায়। তো এই ভিটামিন সি সমৃদ্ধ আমড়া আমাদের জন্য অত্যন্ত উপকারী। একটা আপেলে যতটুকু পরিমাণ আপনি ভিটামিন পাবেন তার থেকে দ্বিগুণ কিন্তু কম নয় এই আমড়াতে। একদম গাছ থেকে ইনটাকে আমড়া গোড়া মানে আপনার পেরে এনেছে। এখন এগুলাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করা আছে, চাইলে সেটাও আপনারা দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ভালো করে আমড়াগুলোকে আমি ধুয়ে নিয়েছি, তারপর আপনার কিচেন তাওয়াল দিয়ে মুছে নিয়েছি। আমড়াতে কোনো প্রকার যেন আপনার পানি থাকা যাবে না। আচার তৈরি করার জন্য আপনাকে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। হাফ চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে আস্তা পাঁচফোড়ন, তারপর 20-25টা দিয়ে দিলাম রসুনের কোয়া, একটি তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি, 2 টুকরো দারচিনি দিয়েছি, 3টা এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আরও 2 মিনিট আমি ভেজে নেব সব মশলার সাথে। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তারপর দিয়ে দিয়েছি 15-20টি দিয়ে দিয়েছি শুকনা মরিচ। এখন এটাকে আরও 1 মিনিট ভেজে নেব। এখন এখানে আমি অ্যাড করব মশলা। 1/4 চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব আমি এখানে মরিচ গুঁড়া। এই আমড়াটা তেমন একটা কিন্তু টক না, তো আমি এখানে আমরা তো আচার তো তৈরি করার জন্য আর tok jhal misti যেটা হয় সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা যখন রাস্তার ধারে মামাদের কাছ থেকে খেয়ে থাকি, এটা কতটুকু স্বাস্থ্যসম্মত সেটা আপনারা ভালো করে জানেন। আর আপনারা নিজেরাই 1 কেজি আমরা যদি 50 টাকা দিয়ে কিনে বাসায় তৈরি করে খান তাহলে তো আপনি পরিবারের সবাই মিলে খেতে পারেন। আর মামাদের কাছ থেকে খেলে একটা আমরা কিনে খেতে আপনার 10 থেকে 15 টাকা নিচ্ছে। এখন এগুলাকে আমি মাঝখান দিয়ে হালকা একটু কেটে কেটে দিয়েছি। এটাকে এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব সহজ, একদম সহজ আমড়ার আচার তৈরি করতে। এটাকে আমি অনবরত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে তলানিতে কোনো প্রকার যেন না ভেজে যায়। পাতিলে তলানিতে লেগে গেলে তাহলে সেই আচারটা খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইভাবে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবেন, তাহলে আমড়াটা কিন্তু দ্রুত সিদ্ধ হবে। এখন এটাকে আমি ঢেকে দিয়ে আরও 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর ফিরে আসলাম। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে।
বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আমরা খেতে কে কে পছন্দ করেন, আমরা আচার খেতে কার কার পছন্দ। আচার বলতে তো একেবারে আচার মেয়েদের থেকে এখন ছেলেরা কিন্তু বেশিই খেয়ে থাকে। তো আমার ঘরের ভিতর আচার তৈরি করলে আমি কখনো তেমন একটি খাই না, আমার হাজব্যান্ড কিন্তু প্রচুর পছন্দ করে, তার জন্য আমার নানা রকমের আচার তৈরি করতে হয়। তো এখানে আমি 1 কাপ দিয়ে দিয়েছি আখের গুড়, আপনারা যে কোনো গুড় দিতে পারেন। এটাকে দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করলাম। আচার ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে হোয়াইট ভিনেগারটা অ্যাড করতে হবে। এই হোয়াইট ভিনেগার অ্যাড যখন করবেন, এখানে আমি 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিয়েছি। এই হোয়াইট ভিনেগার দিলে সেক্ষেত্রে আপনার আচারে কোনো প্রকার পাঙ্গাস পড়বে না, আচারটা নষ্ট হবে না, টক হবে না। আপনি এটা অনায়াসে 1 বছর রাখতে পারবেন। মাঝে মাঝে একটু আপনার রোদের দিলে ভালো হয়। রোদ জিনিসটা তো সব কিছুর জন্য ভালো। আমি মাঝে মধ্যে যখন আমার আচারগুলো আমি ফ্রিজে রেখে দিই, নর্মাল ফ্রিজে, তারপর হচ্ছে যে আমি জানালার পাশে যখন রোদ আসে তখন ওখানে দিয়ে রাখি। তো তৈরি হয়ে গেল এই মজাদার আমড়ার আচার। খুব সহজ, একদম সিম্পলভাবে এই আচারটা তৈরি করতে পারেন। 1 কেজি আমরা কিন্তু মাত্র 50 টাকা। আর আপনারা যখন মামাদের কাছ থেকে খেতে যাই তখন একটা আমরা 15 টাকার ধরে নেই, তাহলে সবাই কেউ খাবে কেউ খাবে না। তো আমরা নিজেরা খুব সহজে হাতে যদি আমরা 15-20 মিনিট সময় নিয়ে এই মজাদার আমরা আচারটা তৈরি করে নিতে পারি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা আচারটা দেখতে কেমন হলো, খেতে কেমন লাগবে, আপনারা কীভাবে তৈরি করেন সেটা আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।